আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন। আজকে এই গাড়িতে দুইটি অ্যালাউন্স মাইক দেখতে পারতেছেন। এটা আসলে আমরা সচরাচর গ্রামে একটা কিছু হইলে আমরা সবাইকে জানানোর জন্য এই মাইক দুইটা ব্যবহার করে থাকি। আজকে এই মাইক দুইটাতে এমন কিছু কথা মানুষকে শুনিয়ে দিচ্ছে যা সবারই শোনার উচিত এবং কি আমরা সবাই শুনবো এবং কি মানবো। তাই সবাইকে অনুরোধ করে বলতেছি, সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত এই মাইকে বলা কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাই।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি জরুরি বার্তা, একটি জরুরি বার্তা, একটি জরুরি বার্তা। যে যেখানে আছেন সেখান থেকে শুনুন। আপনার বসত বাড়িতে, আশেপাশে, ঝোপ ঝাড়ে, চরাঞ্চলে, ফসলি জমিতে ও প্রাকৃতিক পরিবেশে বসবাসরত বক, ঘুঘু, বিভিন্ন ধরনের পাখি, বাদুড়, সাপ, ব্যাঙ, দর্জি, শিয়াল, বন্যকুকুর, বনবিড়াল, মেদো বিড়াল ও তক্ষক সহ সকল ধরনের প্রাণী ধরা, মারা, বিরক্ত করা, দখল করে রাখা, আবাসস্থল ধ্বংস করা, ভক্ষণ করা ও ক্রয় বিক্রয় করা আইনত দণ্ডনীয় অপরাধ। কেউ যদি পাখি ও বন্যপ্রাণী হত্যার সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত থাকে, গোপনে বা প্রকাশ্যে প্রচারণা প্রদান করে তাকে প্রমাণিত হলে বন্যপ্রাণী সংরক্ষণ আইন দুই হাজার বারো অনুযায়ী তাকে আইনের আওতায় আনা হবে। বন্যপ্রাণী অনুরোধ করা হলে আসুন আমরা সকলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো মেনে চলি, অন্যদের মানতে উৎসাহ করি। পাখি সহ সকল ধরনের বন্যপ্রাণী আমাদের দেশের সম্পদ, এদের রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের। বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রাকৃতিক সংরক্ষণ বিভাগ, শেরপুর বন অধিদপ্তর ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ধন্যবাদ।